Hello everybody, welcome to Microsoft Office two thousand seven. আজ আমরা শিখব মাইক্রোসফট অফিসের এমএস ওয়ার্ডের কাজ। তো চলুন শুরু করা যাক। মাইক্রোসফট ওয়ার্ড কি? মাইক্রোসফট ওয়ার্ড আপনারা অবশ্যই বিল গেটসের মাইক্রোসফট কর্পোরেশনের নাম নিশ্চয়ই শুনেছেন। আমেরিকার বিখ্যাত মাইক্রোসফট কর্পোরেশনের তৈরি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার হলো মাইক্রোসফট ওয়ার্ড, যাকে সংক্ষেপে আমরা এমএস ওয়ার্ড বলি। এটা দিয়ে আপনারা মূলত লেখালেখির কাজ করতে পারেন, প্রশ্ন, চিঠিপত্র, যে কোনো ধরনের টাইপই করতে পারেন। এছাড়াও প্রিন্ট দিতে পারেন, ডিজাইন করতে পারেন, লোগো ডিজাইন করতে পারেন, এমনকি একটা পূর্ণাঙ্গ বইও তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক মাইক্রোসফট ওয়ার্ডের মূল কাজ। আপনারা আপনাদের কম্পিউটারের স্টার্টে ক্লিক করে আপনাদের কম্পিউটার ইনস্টল করা মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে নেবেন, হ্যাঁ, যেমনটি আমি করলাম। এখানে অনেক কাজের অপশন আছে। এটা হচ্ছে মেনু বার, এখানে হোম, ইনসার্ট, ইনসার্টের মধ্যে আরও অনেক অপশন, পেজ লেআউট ঠিক তেমনি, রেফারেন্সেস, মেইলিং, রিভিউ, ভিউ, প্রতিটা অপশনের মধ্যে আবার অনেকগুলো করে অপশন আছে। সো আমরা প্রত্যেকটা অপশনের কাজই শিখব ওয়ান বাই ওয়ান। এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন অফিস বাটন, এখানে ক্লিক করলে একটা ড্রপ ডাউন মেনু ওপেন হবে, যেখানে একটা নিউ ডকুমেন্ট ওপেন করা বা পুরনো বা আগের কোনো ডকুমেন্ট ওপেন করা, সেভ, প্রিন্ট করা, সেন্ড করা, পাবলিশ করা, এরকম অনেক অপশন আছে। সো আমরা এগুলো শিখব। প্রথমেই আমরা কিছু এখানে টাইপ করে নিই সুবিধার্থে। Hello world.
আমি লিখলাম হ্যালো ওয়ার্ল্ড। সো মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার জন্য আপনাকে সবসময় একটা কথা মনে রাখতে হবে, আপনি যে কোনো কাজ করবেন, ডিলিট করবেন, কপি করবেন, কাট করবেন বা এটা ডিজাইন চেঞ্জ করবেন, এটাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। দেখুন, এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি হ্যালো ওয়ার্ল্ড। এখন এটাকে আমি আমার এই ফন্ট চেঞ্জ করতে পারি। এখানে অনেকগুলো ফন্ট ইনস্টল করা আছে, দেখুন প্রিভিউ দেখতে পাচ্ছেন আপনারা যে ফন্টগুলো কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, অ্যারিয়াল ব্ল্যাক। সো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্ট সিলেক্ট করে নিতে পারেন। আমি ডিফল্টভাবে যেটা আছে ওটাই নিয়ে নেই, ওটাই রাখি। এবং এটা হচ্ছে ফন্ট সাইজ, ফন্টকে ছোট বড় ছোট বড় করার জন্য সিক্সটিন, এইটিন, আপনার সুবিধা মতো আপনি এটাকে ছোট বড় করে নিতে পারেন। তারপরে আপনি যদি এটাকে কপি করতে চান, একই লেখা এখানে আছে কপি, কপি ক্লিক করে আপনার মাউস পয়েন্টটা যেখানে কপি করতে চান, কপি করে নিতে চান সেখানে রাখবেন, দিয়ে পেস্ট দিবেন, পেস্ট, পেস্ট হয়ে গেল। আবার পেস্ট করতে চাইলে আর একবার পেস্ট। ওকে, ঠিক একইভাবে যদি আপনি এটাকে কাট করতে চান তো সিলেক্ট করে কাটে ক্লিক করবেন। কাট করলে এটা আর এখানে থাকবে না, তো যেখানে রাখবেন, আমি একটু নিচে নিয়ে রাখি। ওকে, পেস্ট, এখানে পেস্ট হয়ে গেল। সো আপনারা আপনাদের লেখাগুলোকে বোল্ড করতে পারেন। বোল্ড করলে দেখুন কীরকম চেঞ্জ আসে, মোটা হয়ে গেল। আবার ইটালিক ফর্ম, হ্যাঁ একটু ইতালি ইটালিক ফর্মে চলে আসছে, বাঁকা হয়ে গেছে। আবার এটাকে আন্ডারলাইনও করতে পারেন, হ্যাঁ নিচে একটা আন্ডারলাইন চলে আসছে। আপনি চাইলে আন্ডারলাইনের ডিজাইনও করতে পারেন, এখানে অনেক রকম আন্ডারলাইনের দেওয়া আছে। মোর আন্ডারলাইন্স, আরও আন্ডারলাইন্সের দরকার হলে হ্যাঁ এটা চুজ করলাম। এখানে আছে আন্ডারলাইনের কালার, আপনি যে কোনো কালার দিতে পারেন, ইয়েলো, হোয়াইট, ব্ল্যাক।
কালার চেঞ্জ করতে পারেন। ওকে, তারপরে এটা হচ্ছে স্ট্রাইক থ্রো, মানে হচ্ছে আপনি যদি একটা লেখা মিস্টেক হয়ে গেলে আপনি ওটাকে কেটে দিতে চান, মাঝ বরাবর একটা দাগ দিতে চান, যেটা আমরা আমাদের কলম দিয়ে খাতায় লিখতে গেলে কোনো লেখা ভুল হলে আমরা এটাকে একটা এক টানে কেটে দিই, ঠিক সেরকম ভাবে আপনি এটাকেও ওয়ার্ডও কেটে দিতে পারেন, like strike through, strike through করে দিলাম। তো ঠিক তেমনি এটাকে তুলে দিতে চাইলে আবার সিলেক্ট করে এটা ক্লিক করলে উঠে গেল। ওকে, তারপরের অপশন হচ্ছে সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট হচ্ছে যারা আপনারা সায়েন্সের স্টুডেন্ট তারা নিশ্চয়ই জানেন আপনাদের বিভিন্ন অণুপরমাণুর সংকেত লিখতে হয়, যেমন পানির সংকেত হচ্ছে এইচ টু ও, সেক্ষেত্রে এইচ টুটা হয় এইচ এর নিচে, যেমন এইচ টু ও। এখন এটাকে আমার পানির সংকেত করতে হলে টুটাকে নিচে দিতে হবে, এটাই হচ্ছে সাবস্ক্রিপ্ট। তো এটাকে সিলেক্ট করে আমি সাবস্ক্রিপ্টে ক্লিক করব, তো এই দুই লেখাটা নিচে চলে যাবে, এইচ টু হয়ে গেল। তেমনি কার্বন ডাই অক্সাইড ওকে, এই হচ্ছে সাবস্ক্রিপ্টের ব্যবহার। হুম আর তারপরে হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এটা বীজগণিতের সূত্র লিখতে যেমন A square plus B square লিখতে যেমন স্কোয়ার দিতে হয়, কিউব দিতে হয়, I mean কোনো পাওয়ার লিখতে গেলে দরকার হয়, যেমন সুপারস্ক্রিপ্ট করে দিলাম, A square plus B square হয়ে গেল। তারপরের অপশনটা হচ্ছে case, sentence case, lower case, upper case, capitalize each word, toggle case.
সো আপনি যদি সবগুলোকে লেটার লেটারকে লোয়ার কেস করতে চান, সেক্ষেত্রে লোয়ার কেস সিলেক্ট করুন, সবগুলো লোয়ার কেস হয়ে গেল। আবার আপার কেস করতে চাইলে আপার কেস ক্লিক করবেন, আপার কেস হয়ে গেল। আর যদি শুধু প্রথম অক্ষরটাকে ক্যাপিটাল রেখে বাকিগুলো স্মল লেটার করতে চান, তাহলে ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার হয়ে গেল। ঠিক তেমনি টুগল কেস হচ্ছে প্রথম অক্ষরটা ছোট হাতের, বাকি অক্ষরগুলো বড় হাতের, I mean capital letter. Okay, তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে গ্রো ফন্ট, মানে ফন্টকে বড় করা। যদি আমরা এই ফন্টগুলোকে আরো বড় করতে চাই তাহলে সিলেক্ট করে এটাতে ক্লিক করলে এটা দেখুন বড় হয়ে যাচ্ছে। আবার ছোট করতে চাইলে এটাতে ক্লিক করব, ছোট হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপর এটা হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং। আমরা যদি কোনো ফরম্যাট করে থাকি, যেমন এখানে অনেকগুলো ফরম্যাট করছি, বোল্ড করছি, ইটালিক ফন্ট করছি, আন্ডারলাইন করছি, এই সমস্ত ফরম্যাট যদি তুলে দিতে চাই তাহলে ক্লিয়ার ফরম্যাটে ক্লিক করলে সকল ফরম্যাট উঠে গেল। ঠিক আছে, কোনো ফরম্যাট নাই। এটাকে আপার কেস করে দেই এবং বড় করে দেই। ওকে, এর মধ্যে আর কোনো ফরম্যাট নাই। তারপরে অপশনটি হচ্ছে টেক্সট হাইলাইট কালার। আপনি যদি কোনো টেক্সটকে হাইলাইট করতে চান, যেমন দেখুন ইয়েলো, গ্রিন, রেড, যে কোনো ভাবে হাইলাইট করতে পারেন। এটা হচ্ছে নো কালার, হাইলাইট করে দিলাম। তারপরটা হচ্ছে ফন্ট কালার। এখন আমার যে ফন্টগুলো আছে সেটা হচ্ছে ব্ল্যাক। তো আপনি যদি এটার কালার চেঞ্জ করতে চান যে কোনো কালারে পরিণত করতে পারেন, red, yellow, green, blue. Okay, more colours, আরও কালার্সের প্রয়োজন হলে আপনি এখান থেকে কালার নিতে পারেন, বা আপনার যদি কাস্টম কালার্সের প্রয়োজন হয় আপনি এখান থেকে কালার মিক্স করে নিতে পারেন, red colour, green colour, blue colour mix করে নিতে পারেন। এতক্ষণ আমরা যে কাজগুলো দেখলাম সেগুলো সবই হচ্ছে ফন্ট, ফন্টের আন্ডারে। এবার দেখব প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কিভাবে চেঞ্জ করতে হয়। এখানে বুলেট লাইব্রেরি নামে একটা অপশন আছে, যেটাকে আপনি বিভিন্ন ডিজাইন করতে পারেন বুলেট লাইব্রেরি দিয়ে আপনার লেখাটা।
তারপরে নাম্বারিং করতে চাইলে রোমান নাম্বারিং করে দিলাম, বা ওয়ান টু থ্রি এভাবে করে দিলাম, যাই লাগবেন এখন ওয়ান টু থ্রি চলে আসবে। বা নান করে দিলাম। ওকে, তারপরে হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট এবং ইনক্রিজ ইনডেন্ট। ডিক্রিজ ইনডেন্ট আমাদের এই প্রান্তে আপনার যে মার্জিনটা আছে শুরু থেকেই এখানে শেষ, এটাকে আর ডিক্রিজ করা যাবে না, এটাকে ইনক্রিজ করতে পারি। ইনক্রিজ করার জন্য সিলেক্ট করে ইনক্রিজ করলাম। এটাকে আপনি কিবোর্ড থেকে ট্যাব দিয়েও করতে পারেন। আবার ডিক্রিজ করলে increase decrease increase decrease. Okay, এটা হচ্ছে sort. Alphabet is alphabet is the selected text or sort numeric data, অর্থাৎ এ টু জেড। আপনার কোনো লেখা, ধরেন একটা আপনার নামের একটা লিস্ট আছে, বা ফন্টটাকে একটু বড় করে নেই, না একটা এক এক স্টাইলে চলে যাচ্ছে। বাবর সেলিম এখানে নামগুলো প্রথমে প্রথম নামের প্রথম লেটার হচ্ছে বি, তারপরে এস, তারপরে যে এলোমেলো করা আছে। আপনি যদি এ টু জেড আকারে সাজাতে চান তাহলে এটাকে সিলেক্ট করে অ্যাসেন্ডিং দিলে প্যারাগ্রাফটা অ্যাসেন্ডিং, ওকে, এই দেখুন এ, তারপরে বি, তারপরে জে, তারপরে জে, তারপরে এম, তারপরে এস, এ টু জেড আকারে চলে আসছে নামগুলো। ওকে, তারপরটা হচ্ছে অ্যালাইন টেক্সট লেফট। আপনার লেখাগুলো বাঁ দিক থেকে শুরু হয়েছে, যদি আপনি লেখাগুলোকে মাঝখানে নিতে চান তাহলে সেন্টার করবেন, মাঝে চলে গেল। তারপর ওটা হচ্ছে রাইট অ্যালাইন টেক্সট রাইট, ডান দিকে চলে গেল। ওকে, আবার লেফটে নিয়ে আসলাম। তারপরটা হচ্ছে জাস্টিফাই। আপনার লেখাগুলো যদি অনেকটা এরকম হয়, ওকে দেখুন আমার লেখার এই বাঁ দিক থেকে এই লাইনটা মার্জিনটা ঠিক আছে, কিন্তু ডান দিকে এটা এখানে শেষ হয়েছে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, একটু এলোমেলো আছে। তা আপনি যদি সবগুলোকে বাম দিক এবং ডান দিক উভয় দিক সমান করতে চান তাহলে এটাকে সিলেক্ট করে জাস্টিফাই করে দিলেই সমান, সব দিকেই সমান হয়ে যাবে, এদিকেও সমান এদিকেও সমান। এটাই হচ্ছে জাস্টিফাই। তারপরে ওটা হচ্ছে লাইন স্পেসিং। আপনার লাইনের মধ্যে কতটুকু স্পেস থাকবে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারেন। ধরুন এটাতে এখন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, আপনি এটাকে যদি কম করতে চান তাহলে এটার মধ্যে লাইন স্পেসিংটা কমে আসলো। আবার বাড়াতে চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ, এখন বেড়ে গেল লাইন স্পেসিংটা, টু আরও বেড়ে গেল, টু পয়েন্ট ফাইভ আরও বেড়ে গেল। সো স্ট্যান্ডার্ড হচ্ছে one point one five. Okay, তারপর হচ্ছে থিম কালার। আপনি যদি কোনো থিমকে কালার দিতে চান, যেমন এই থিমটাকে যে কোনো কালার করতে পারেন, সরি হুম হুম তারপরের অপশনটা হচ্ছে border, bottom border, top border. তো আপনার প্যারাগ্রাফে আপনি যে কোনো বর্ডার দিতে পারেন। বটমে বর্ডার দিলে বটমে একটা বর্ডার চলে আসলো। আচ্ছা, এটাকে তুলে দেই এতে, হ্যাঁ এখন দেখা যাচ্ছে স্পষ্ট বটম বর্ডার। আবার যদি আপনি টপে বর্ডার দিতে চান, টপেও একটা বর্ডার, লেফটে বর্ডার দিলে লেফটে বর্ডার, রাইটে বর্ডার দিতে চাইলে রাইটে বর্ডার হয়ে গেল।
ঠিক তেমনি আবার তুলে দিতে চাইলে এগুলোকে একটা একটা করে সব তুলে দেবেন, অথবা একবারেই নো বর্ডার দিলে সব বর্ডার উঠে যাবে। আচ্ছা, অল বর্ডার দিলে আপনি একবারেই চতুর্দিকে বর্ডার চলে আসবে। তারপর আউটসাইড বর্ডার অলরেডি আছে, ইনসাইড বর্ডার দিতে চাইলে ইনসাইড বর্ডার আপনার একটা টেবিলের ক্ষেত্রে এরকমভাবে আপনি ড্র টেবিল করে নিতে পারেন, আপনার ইচ্ছে মতো টেবিলও ড্র করতে পারেন। ওকে, কলাম ড্র করে নিলাম। এরকমভাবে আপনি টেবিল ড্র করতে পারেন এবং তারপরে ডিজাইন করতে পারেন। আমরা ডিজাইনে পরে যাব, হোমে চলে আসি। ওকে, তাহলে আমরা একটা টেবিল ড্র করলাম। এরপরে হচ্ছে স্টাইলস। আপনি আপনার লেখাগুলোকে বিভিন্ন রকমের স্টাইলাইজ করতে পারেন। এখানে ডিফল্টভাবে কতগুলো স্টাইল দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইল সিলেক্ট করতে পারেন। সো আপনার লেখাগুলোকে স্টাইল করার জন্য বিভিন্ন স্টাইল করা যাবে। ওকে, তারপরে আছে ফাইন্ড, রিপ্লেস অ্যান্ড সিলেক্ট। আপনি আপনার কোনো লেখা ফাইন্ড করতে চাইলে ফাইন্ডে ক্লিক করে আপনি যা ফাইন্ড করতে চান তা লিখবেন। যেমন আমি এখানে গোল ফাইন্ড করব, G O A L, find next. এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা ফাইন্ড লেখাটা পেয়ে গেছি। যদি এটাকে হাইলাইট করতে চান, হাইলাইট অল, যত গোল্ড আছে সব জায়গায় হাইলাইট হয়ে যাবে। আবার দেখুন, প্লে, ফাইন্ড, হাইলাইট। সো দেখতে পাচ্ছেন যেখানে যেখানে প্লে লেখাটি আছে সেখানে সেখানে এটা হাইলাইট করে দিয়েছে।
এবং এই ডকুমেন্টের total word highlighted one thirty seven items, একশো সাঁইত্রিশটা প্লে ওয়ার্ড খুঁজে পেয়েছে এবং এগুলোকে হাইলাইট করে দিচ্ছে। সো আপনি যদি এই লেখাগুলো রিপ্লেস করতে চান, যে যে যেখানে যেখানে প্লে লেখাটি আছে সেখানে সেখানে এই লেখাটা প্লের পরিবর্তে স্পোর্ট হয়ে যাবে। তো যেখানে প্লে লেখাটি আছে সেখানে প্লে উঠে গিয়ে স্পোর্ট লেখাটি আসবে। আপনি যদি একটা রিপ্লেস করতে চান তাহলে রিপ্লেস দিবেন, আর যদি সব জায়গায় রিপ্লেস করতে চান তাহলে রিপ্লেস অল দিলে Word has completed its search of the document একশো সাঁইত্রিশ রিপ্লেসমেন্ট। তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান থার্টি সেভেন রিপ্লেসমেন্ট ডান। তারপর আছে গো টু। আপনার ডকুমেন্টে যদি অনেকগুলো পেজ থাকে বা সেকশন থাকে, লাইন আছে, বুকমার্ক আছে, কমেন্ট আছে, ফুটনোট আছে, সো আপনি সেক্ষেত্রে আপনি যদি ড্রপ স্ক্রল স্ক্রলিং করে আপনার পঞ্চাশ নাম্বার পেজ বা ত্রিশ নাম্বার পেজে যেতে চান তাহলে অনেক সময় লাগবে। তাই আপনি এখানে পেজ সিলেক্ট করে আপনি কত নাম্বার পেজে যেতে চান সেই পেজ নাম্বার দিলে আপনাকে আপনি সরাসরি সেখানে চলে যেতে পারবেন। যেমন ফিফটিন নাম্বার পেজে গো টু, দেখুন আমরা ফিফটিন নাম্বার পেজে চলে আসছি, ফিফটিন অফ টোয়েন্টি ফোর, চব্বিশ পেজের মধ্যে পনেরো নম্বর পেজে আছি। তো একইভাবে আপনি যদি আবার প্রথম পেজে চলে যেতে চান, ফার্স্ট পেজ গো টু, তাহলে আমরা ফার্স্ট পেজে চলে আসছি, ফার্স্ট পেজ এখানে আপনি দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে স্ট্যাটাস বার, এখানে আপনি আপনার পেজ নাম্বার দেখতে পাবেন এবং ওয়ার্ডস কতগুলো এই ডকুমেন্টে কতগুলো ওয়ার্ড আছে তা দেখতে পাবেন। ওয়ার্ডের উপর ডাবল ক্লিক ক্লিক করলে আপনি এখানে পেজের সংখ্যা, words number, characters, no spaces, কোনো স্পেস ছাড়া, এবং ক্যারেক্টার্স উইথ স্পেসেস, স্পেস সহ যে ক্যারেক্টারগুলো তার সংখ্যা, প্যারাগ্রাফস এখানে দুইশো বিশটা প্যারাগ্রাফস আছে, আর লাইন্স আছে সাতশো একুশটা। Include text boxes, footnotes and endnotes সহ। সো তো এই ছিল আজকে আমাদের। আরেকটা অপশন আছে সিলেক্ট, আপনি যেখান থেকে সবগুলো একত্রে সিলেক্ট করতে পারেন, সিলেক্ট অল। ওকে, সো এই ছিল আমাদের হোমের যত অপশন আমরা এক এক করে ডিসকাস করলাম। আবার আপনারা প্র্যাকটিস করুন। ধন্যবাদ সবাই।